এই যে আমরা কিন্তু চলে এসেছি এখন কোথায় বলো তো, আমরা এসেছি এখন পাঞ্জাব ওয়াঘা বর্ডারের এখানে। তো এখন মেন এই ভেতরে ঢুকবো আমরা। তো সবাই তাড়াহুড়া করছে কেন জায়গা পাওয়ার জন্য। লাইনে দাঁড়িয়ে আছি চেকিং করার জন্য, ছেলে মেয়ে আলাদা চেকিং হচ্ছে সব। তো চেকিং পার করে আমরা এখন জায়গা মতো চলে যাচ্ছি। সবাই খুব তাড়ায় আছে যে সিট পাবো কি না, তো এই জন্য সবাই দৌড়াদৌড়ি করছে। আমাদের আশেপাশের লোকও দেখছি খুব তাড়াহুড়া করে যাচ্ছে। আর এই দেখো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, কি ভালো লাগছে দেখতে, কত বড়। আর এই হচ্ছে ইন্ডিয়া। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে আমরা কিন্তু ভেতরে ভালো একটা জায়গা দেখে বসে পড়েছি, পুরো দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর ওই যে দেখো ওটা কিন্তু পাকিস্তানের বর্ডার, এই যে ইন্ডিয়া বর্ডার, ওই পাকিস্তানের বর্ডার। তো ওখানেও একটা স্টেডিয়াম টাইপের হচ্ছে ওদের ওখানেও। তো তারপর আমাদের ওখানে দেখা হয়ে গেছে, ওখানে সব কিছু শেষ হয়ে গেছে। তো আমরা আবার বেরিয়ে পড়েছি। আর বাইরেটা দেখতে দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর এই দেখো এগুলো, ওখানে প্লেনও ছিল, আমি ওখানে আর ভিডিও কিছু করিনি, তো চলে এসেছিলাম। ওখানে বেশি ভিডিও ফটো তুলিনি, খুব কমই ভিডিও ফটো তুলে চলে এসেছি আমরা আবার আমাদের রুমে। আমার রুমের হাল দেখো চারিদিকে ছড়ানো, because তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তাড়াতাড়ি রেডি হতে হয়েছে, সবাই ডাকাডাকি করছিল। তো এগুলো এখন গোছগাছ করব, সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখবো। পরের দিন সকালে কি পরে বেরাবো সেটাও রেডি করে রাখবো। তো সন্ধ্যাবেলায় কিন্তু আমরা আবার ঘুরতে বেরাবো, কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো আমি এখন ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে রেডি হয়ে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। এসছি, ঘোরাঘুরি করবো না বলো? রুমে বসে থাকলে হবে না, না একদমই না, রুমে বসে থাকলে হবে না। তো মা, কাকি, বাবা, কাকা মিলে সবাই কিন্তু বেরিয়ে পড়েছে ঘুরতে। তো চলে এসেছে কিন্তু আমরা এই যে আবার অমৃতসর স্বর্ণ মন্দির দেখতে। সকালে স্বর্ণ মন্দির তো দেখলাম, এবার চলো রাতের স্বর্ণ মন্দির দেখতে কেমন লাগে সেটাই দেখার। তো এই যে চারিদিকে মার্কেট, সকালে তো কিছু মার্কেটিং করতে পারিনি, তাই সন্ধ্যাবেলা এসে কিছু মার্কেটিংও করব আর রাতের স্বর্ণ মন্দির দেখার জন্য। রাতের স্বর্ণ মন্দিরও দেখলাম, কিছু ফটো ভিডিও করলাম আর ভেতরেও গেছিলাম, ফটোগুলো তোমাদের লাস্টে শেয়ার করব। তো তারপরে কিছু কেনাকাটি করে নিলাম। সকালবেলায় বাবাই একটা চাকু দেখে গিয়েছিলো, দাদার বাবাই, তো সেটাই আমরা সন্ধ্যাবেলায় নিয়ে নিলাম। আর নিজে একটু টুক করে কিছু একটা কিনে নিলাম। তো ওখানে ঘোরাঘুরি করার পর সোজা আমরা কিন্তু আবার ডাইরেক্ট রুমে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিতে হবে, আবার সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। তো রাতে ছিল কিন্তু আমাদের জিরা রাইস আর সামথিং ছিল চিকেন কষা, ভুলে গেছি দাঁড়াও দেখে বলছি, হ্যাঁ হ্যাঁ চিকেন কষা আর জিরা রাইস। তো খাওয়া দাওয়া সেরে রুমে চলে গেলাম।
ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
তো tata, bye bye, good night. আর হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো স্বর্ণ মন্দিরের কিছু ফটো তোমরা দেখে নাও।
কে আর তুই ছাড়া লাগে না, লাগে না আজি জিয়া তুই ছাড়া ডাকি তা।